বাংলা পঁচিশ নম্বর। এক, কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রাজনৈতিক উপন্যাস? উত্তর, গোরা। দুই, অরুণ রাঙা কোন সমাস? উত্তর, উপমান কর্মধারয়। তিন, বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? উত্তর, উনিশশো সাত সালে। চার, উত্থাপন এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর, উৎ যোগ স্থাপন। পাঁচ, সবুজপত্র পত্রিকাটি কত সালে প্রকাশিত হয়? উত্তর, উনিশশো চোদ্দ সালে। ছয়, কোনটি অগ্নির সমার্থক শব্দ নয়? উত্তর, প্রসূন, অর্থ ফুল। সাত, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে পংক্তিটি কার? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর। আট, অর্বাচীন শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর, প্রাচীন। নয়, যা নিবারণ করা কষ্টকর এক কথায় কি হবে? উত্তর, দুর্নিবার। দশ, নুলিয়াছড়ির সোনার পাহাড় কার শিশুতোষ গ্রন্থ? উত্তর, সৈয়দ শামসুল হক। এগারো, কোনটি শুদ্ধ বানান? উত্তর, বিভীষিকা, বয়ে ইস্যি, ভয়ে দীর্ঘি, মূর্ধন্যষয়ে ইস্যি, কয়ে আকার। বারো, বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? উত্তর, প্রাতিপদিক। তেরো, পাথরে পাঁচ আঙ্গুল বাগধারাটির অর্থ কি? উত্তর, সৌভাগ্যের বিষয়। চোদ্দ, কায়কোবাদের মহাকাব্য মহাশ্মশান কোন যুদ্ধের প্রেক্ষাপটে রচিত? উত্তর, পানিপথের তৃতীয় যুদ্ধ। পনেরো, সমাস শব্দের অর্থ কি? উত্তর, সংক্ষেপণ। ষোল, ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলা হয়? উত্তর, বর্ণ। সতেরো, প্রমথ চৌধুরীর ছদ্মনাম কি? উত্তর, বীরবল। আঠেরো, সূর্যের প্রতিশব্দ কোনটি? উত্তর, মার্তণ্ড। উনিশ, কোনটি পর্তুগিজ শব্দ? উত্তর, আলমারি। বিশ, তদ্ভব শব্দ কোনটি? উত্তর, চাঁদ। একুশ, কোনটি দ্বিরুক্ত শব্দের উদাহরণ? উত্তর, লাল লাল ফুল। বাইশ, রক্তাক্ত প্রান্তর নাটকটির রচয়িতা কে? উত্তর, মুনীর চৌধুরী। তেইশ, তিলে তৈল হয়, এখানে তিলে কোন কারক? উত্তর, অপাদান কারক। চব্বিশ, উপসর্গ কোথায় বসে? উত্তর, শব্দের আগে। পঁচিশ, একাদশে বৃহস্পতি এর অর্থ কি? উত্তর, পরম সৌভাগ্য। ইংরেজি, পঁচিশ নম্বর। ছাব্বিশ, What is the synonym of prudent? উত্তর, স্যাগেশিয়াস। সাতাশ, At a stretch means? উত্তর, উইদাউট আ ব্রেক।
আটাশ, Which one is the correct spelling? উত্তর, বিউরোক্রেসি। উনতিরিশ, Choose the correct sentence. উত্তর, He is better than I. তিরিশ, What is the antonym of vague? উত্তর, ডিস্টিংক্ট। একত্রিশ, A speech full of too many words is? উত্তর, a verbose speech. বত্রিশ, Passive form of "Who taught you English?" উত্তর, By whom were you taught English? তেত্রিশ, Which one is the feminine form of stag? উত্তর, হিন্ড। চৌত্রিশ, The verb of rich is? উত্তর, এনরিচ। পঁয়ত্রিশ, Black and blue means? উত্তর, মার্সিলেসলি। ছত্রিশ, A person who hates mankind is? উত্তর, মিসান্থ্রপিস্ট। সাঁত্রিশ, Look before you leap. Here before is a? Uttar, conjunction. আটত্রিশ, What is the plural of index? Uttar, indices. উনচল্লিশ, Fill in the blank. He is blind dash his son's fault. Uttar, two. চল্লিশ, The Rime of the Ancient Mariner is written by? Uttar, S T Coleridge. একচল্লিশ, Call to mind means? Uttar, remember. বিয়াল্লিশ, What kind of noun is infancy? Uttar, abstract. তেতাল্লিশ, Maiden speech means? Uttar, first speech. চুয়াল্লিশ, Identify the correctly spelt word. Uttar, millennium. পঁয়তাল্লিশ, The word incredible means? Uttar, unbelievable. ছেচল্লিশ, Which is the adjective of moon? Uttar, lunar. সাতচল্লিশ, Ulysses is a poem by? Uttar, Alfred Tennyson. আটচল্লিশ, Out and out means? Uttar, thoroughly. ঊনপঞ্চাশ, To do away with means? Uttar, to get rid of. পঞ্চাশ, Change the voice. Shut the door. Uttar, Let the door be shut. গণিত, পনেরো নম্বর। একান্ন, একটি সংখ্যার তিন গুণ থেকে আট বিয়োগ করলে ফল দুই হয়, সংখ্যাটি কত? উত্তর, তিন পূর্ণ তিন তিন ভাগ বা দশ ভাগের তিন। বাহান্ন, শূন্য দশমিক শূন্য তিন গুণ শূন্য দশমিক শূন্য ছয় গুণ শূন্য দশমিক শূন্য সাত সমান কত? উত্তর, শূন্য দশমিক শূন্য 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 এক দুই ছয়।
তিপ্পান্ন, বার্ষিক আট শতাংশ হার সুদে কত টাকা ছয় বছরের সুদে মূলে নশো আটচল্লিশ টাকা হবে? উত্তর, ছয়শো চল্লিশ টাকা। চুয়ান্ন, এক্স প্লাস ওয়াই সমান সাত এবং এক্স ওয়াই সমান দশ হলে এক্স মাইনাস ওয়াই এর মান কত? উত্তর, নয়। পঞ্চান্ন, পিতা ও পুত্রের বয়সের অনুপাত সাত is to দুই এবং পাঁচ বছর পরে অনুপাত হবে আট is to তিন। পিতার বর্তমান বয়স কত? উত্তর, পঁয়ত্রিশ বছর। ছাপ্পান্ন, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ তেরো সেমি এবং ভূমি বারো সেমি হলে লম্ব কত? উত্তর, পাঁচ সেমি। সাতান্ন, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? উত্তর, পাই, প্রায় তিন দশমিক এক চার এক ছয়। আটান্ন, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? উত্তর, পঁচিশটি। ঊনষাট, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার হলে দৈর্ঘ্য কত? উত্তর, বত্রিশ মিটার। ষাট, চারটি এক টাকার নোটে ও আটটি দুই টাকার নোটে একত্রে কত টাকা হয়? উত্তর, বিশ টাকা। একষট্টি, দুই চার আট ষোলো ধারাটির দশম পদ কত? উত্তর, এক হাজার চব্বিশ। বাষট্টি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ বা কত ডিগ্রি? উত্তর, একশো আশি ডিগ্রি। তেষট্টি, চিনির দাম কুড়ি শতাংশ কমে গেল। চিনির ব্যবহার শতকরা কত বাড়ালে চিনির খরচ অপরিবর্তিত থাকবে? উত্তর, পঁচিশ শতাংশ। চৌষট্টি, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কোন কোণে সমদ্বিখণ্ডিত করে? উত্তর, সমকোণে বা নব্বই ডিগ্রি। পঁয়ষট্টি, এ মাইনাস এক বাই এ সমান তিন হলে এ স্কোয়ার প্লাস এক বাই এ স্কোয়ার এর মান কত? উত্তর, এগারো। দৈনন্দিন বিজ্ঞান, পাঁচ নম্বর। ছেষট্টি, কচু শাকে কোন উপাদান বেশি থাকে? উত্তর, আয়রন বা লৌহ। সাতষট্টি, মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর, তেইশ জোড়া বা ছেচল্লিশটি। আটষট্টি, সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম কি? উত্তর, ফ্যাদোমিটার। ঊনসত্তর, রঙিন টেলিভিশন থেকে কোন ক্ষতিকর রশ্মি নির্গত হয়? উত্তর, গামা রশ্মি। সত্তর, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? উত্তর, কুড়ি দশমিক নয় পাঁচ শতাংশ, প্রায় একুশ শতাংশ। সাধারণ জ্ঞান, বিশ নম্বর। একাত্তর, বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে শিক্ষার অধিকার নিশ্চিত করা হয়েছে? উত্তর, সতেরো নং অনুচ্ছেদে।
বাহাত্তর, মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? উত্তর, এম মনসুর আলী। তিয়াত্তর, গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা বেশি? উত্তর, ছয় ঘন্টা। চুয়াত্তর, বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? উত্তর, নাফ নদী। পঁচাত্তর, বিরি বা বিআরআরআই এর সদর দপ্তর কোথায়? উত্তর, গাজীপুর। ছিয়াত্তর, সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? উত্তর, বঙ্গোপসাগরে। সাতাত্তর, বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডাব্লিউটিও এর সদর দপ্তর কোথায়? উত্তর, জেনেভা, সুইজারল্যান্ড। আটাত্তর, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনআশি, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? উত্তর, পাবনা। আশি, বীর শ্রেষ্ঠদের মধ্যে প্রথম শহীদ হন কে? উত্তর, মোস্তফা কামাল। একাশি, ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? উত্তর, সমুদ্র অর্থনীতি। বিরাশি, রাশিয়ার মুদ্রার নাম কি? উত্তর, রুবেল। তিরাশি, আয়তনে বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি? উত্তর, রাশিয়া। চুরাশি, পদ্মা সেতুর স্প্যান সংখ্যা কয়টি? উত্তর, একচল্লিশটি। পঁচাশি, সার্কভুক্ত কোন দেশের নিজস্ব সেনাবাহিনী নেই? উত্তর, মালদ্বীপ। ছিয়াশি, ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? উত্তর, লিও, ফ্রান্স। সাতাশি, বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? উত্তর, কাবাডি।
অষ্টআশি, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বা এসডিজির গোল কয়টি? উত্তর, সতেরোটি। ঊননব্বই, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কত সালে? উত্তর, সতেরোশো তিরানব্বই সালে। নব্বই, অপারেশন সার্চলাইট কবে চালানো হয়? উত্তর, পঁচিশে মার্চ উনিশশো একাত্তর।